যে মানুষে নমাজের আজান শুনলো, মসজিদ আইল, কিন্তু জবাব দিছে না, ইমাম ইবনে কাসিরে আনছেন ফালা সালাতা লাহু, তার নমাজ হইছে না। ওয়াকাদ আসাল্লাহু ওয়া রাসূলাহু, এই মানুষে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাফরমানি করছে। এই হাদিসের ব্যাখ্যা হইল তার নমাজ মসজিদ গিয়া পড়িছে, হইছে নানি হইছে, কিন্তু আজানোর জবাবটা না দেওয়ার কারণে তার নমাজ পরিপূর্ণ হইছে না। সুবহানাল্লাহ। নমাজ হইছে কিন্তু কামিল ভাবে হইছে না, কামিল হইছে না। দেখো দেখো আজান নাম গাঁর গাঁর বাচ্চা দাদা সেও আজান দিলে আপনি এই আজানোর জবাবটা দিতা কিলা, আর এই আজানোর কর্তব্য আপনার কাছে কতখান ওজন থাকা লাগবো একটুকু হদিস থাকি নৌকা। শুধু তাই না, এর গতিকে ইমাম ইবনে কাসিরে কইছেন, আল্লাহ কইছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই এর লাগি আল্লাহ কইছেন মসজিদ আবাদ করবা এরাই, যারা আবাদ করবা এরা ষাটটা গুণ থাকবো, পাঁচটা গুণ থাকবো, জানা আছে তো? জি মাশাআল্লাহ। শুধু তাই না, এখন মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনা। তিন নম্বর ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা। এটা হইল মসজিদ আবাদ যারা করে তাদের তিন নম্বর গুণ হইল নামাজ কায়েম করা, যারাই মসজিদ আবাদ করে তাদের। ইমাম ইবনে কাসির বলেন আয় আল্লাতি হিয়া আকবারু ইবাদাতিল বাদান, নমাজ প্রতিষ্ঠিত করা, মসজিদ আবাদ করার পাঁচটা গুণের মাঝে একটা গুণ। খেনে কইলা বলে নমাজ এমন একটা ইবাদত, আল্লাতি হিয়া আকবারু ইবাদাতিল বাদন, বদনি যত ইবাদত আছে, বদনি যত ইবাদত আছে আমরার বদনি প্রত্যেক, যেমন আমরা শরীর লাগাইয়া হাত লাগাইয়া শ্রদ্ধা করি না মাতো না, হ্যাঁ, বা ও ওলা বদনি যে ইবাদত আছে আমরা শরীর দিয়া, ইমাম ইবনে কাসিরে কইতরা শরীরের বদন দিয়ে যত ইবাদত আছে এই জমিনের মাঝে, সমস্ত ইবাদতের মাঝে সারা তাকে বড় ইবাদত হইল নমাজ। এর লাগিয়া ইমাম ইবনে কাসিরে কইছেন হিয়া আল্লাতি হিয়া আকবারু মিন আকবারু ইবাদাতিল বাদন, বদনি ইবাদতের মাঝে সারার চাইতে বড় ইবাদত হইল নমাজের বড় কোনো ইবাদত নাই। বদনি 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 ভালো করে বুঝবা। এর লাগি তো হজর কথা আইছে না খেনে বলে হজ হইল দুই ফাঁকি, মানুষের এবাদত হইল দুইটা, একটা হইল এবাদতে মালি আর একটা হইল এবাদতে বদনি। এবাদতে মালি কোনটা? আপনি জকাত দিতরা, ফকির মিসকিনটে খাওয়াইতরা, মসজিদও পয়সা দিতরা, পিন্ডেল ওয়াজও সদকা দিতরা, সিমেন্ট দিতরা, রোড দিতরা, এটা হইল এবাদতে মালি, আপনার মাল দ্বারা আপনি এবাদত করতা। সুবহানাল্লাহ কই।
আর আরেকটা অর্থ হইল কেনর যে আপনার মাল দিয়ে ইবাদত, অর্থাৎ আপনার বদলি হজ করানি, যেটাকে হজ্জে বদল বলা হয়। আপনি নৌকা টাকা দুই তিন লাখ আমার দাদার হজ খান আপনি করিয়া উকা গিয়া ইলা ফাইন ইলা হজ করাই না নি মানুষে, ওটারে কয় মালি ইবাদত, অর্থাৎ টাকা দিয়ে ইবাদত করা। সুবহানাল্লাহ কোকা। আমি বিস্তারিত আলোচনাত যাইতাম না, এটা লম্বা আলোচনা। এর লাগিয়ে বদনি ইবাদতের মাঝে সারা থাকি বড় ইবাদত হইল নমাজ। হোক আলহামদুলিল্লাহ। আর একটু জুড়ে হোক আলহামদুলিল্লাহ। গেছে কয়টা? চারটা গেছে, চারটা। আল্লাহর উপরে ঈমান আনা, দিনে আখিরাতরে মানা, নমাজ কায়েম করা, তিনটা গেছে, তিনটা। চার নম্বর হইল ও আতা যাকাতা, মসজিদ আবাদ করার যারা করে এরার চার নম্বর গুণ হইল কিতা করা? যাকাত আদায় করা। এখন আমি গরিব নমাজ পড়ি, আমার তো যাকাত নাই, ইলা আসি তো বহুত। তাইলে তার যাকাতর <coughs> কথাটা ই আবাদ করার মাঝে সামিল কিলে হইল? কোথায় মসজিদ আর কোথায় যাকাত? অথচ মসজিদে যাকাতর মাল লাগে না, তাইলে ইনো যাকাত কেনে আসছে? ইমাম ইবনে কাসির বলেন, আয় আল্লাতি হিয়া আফদালুল আমালিল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইকি। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই যাকাত এমন একটা এমন একটা জিনিস, আমালুল মুতাআদ্দিয়া, আমালে মুতাআদ্দি যেটা আছে, অর্থাৎ ইলা বিররিল খালাইকি, আল্লাহর সৃষ্টি জগতের লগে আপনার যাকাতের মাল দিয়ে আপনি একটা ফরমাবরদারি করতে পারবা। আপনার বাড়ি বাসবাড়ি, ও আপনার তিনসুকিয়াত আপনার গরিব এক জকাত করা মানুষরে আপনি দাস করি মোবাইল তামারি পাঁচশো টাকা দিলেইলা জকাত, মনে করই বাড়ি আপনার খানো নতকা, আর দিলা কোন জায়গা? তিনসুকিয়া। আমি ধরলাম গুয়াহাটি, বুঝবা, বা সৌদি থাকি একজনে ফোন পে দিল না উন্ডি দিয়া ছাড়ি দিল, এখন ব্যাংকর আকারে অ্যাকাউন্টও দিল। আমি আমার উদাহরণস্বরূপ দাদাই দিলা তান পরিবারের তান মালর জকাত দিলা আমারে, উদাহরণস্বরূপ আমি তান জকাত গুণ আনিয়া আমি দিলেইলাম আমার বন্ধু আর ঘুরে হেও জকাত খারা, তাইন দিয়া আমারে দিয়ে সব পাইলা, তান মালর সব তাইন পাইলা। আমি যে লোয়ার সুযোগ করিয়া দিলাম তানগুণ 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 আইবার এক জায়গা থাকলো আমার কাছে, ই এক সব আমি পাইলাম। আমি পাইয়া আমার আরেক বন্ধুরে দিলাইলাম, আমি আরেক সব পাইলাম। বন্ধুয়ে যে বন্ধুয়ে যে অগুণ লইবার সুযোগ করিয়া দিল, বন্ধুয়ে কইল তার লাগা বন্ধুর আরেক গোর এখানো টিন নাই, হগুরে দিলাইল আরো তুলে তাকে আড়াইশো টাকা। ও এক জগাতে টাইম সব পাইলা, আমি পাইলাম, সুয়েচে পাইলা, হেও পাইল, তিনশো কে পাইল। সুবহানাল্লাহ। এর লাগি কইছেন যাকাত আমালুল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইক। আল্লাহ সৃষ্টি আমরা করছেন না নি, যে যাকাত দে তারা কে করছে?
হ্যাঁ, যে জকাত দের মানুষে তারা কে বানাইছে, আর যে খায় তারা কে বানাইছে? ও কইতে ইমাম ইবনে কাসিরে আল্লাহর খালাইক, আল্লাহর সৃষ্টির মাঝে আপনি জকাতর মাল দিয়া আল্লাহর সৃষ্টির লগে আপনি সম্পর্ক করতে পারবা। সুবহানাল্লাহ। আমি তানে গড়িছি, তানে আমি বানাইছি মাতো না। তাই যদি মানুষ জাত হইয়াও থাকই না, আমি মানুষ হইয়া থাকি, তাহলে ধন দৌলতর মাঝে জকাতর বেলায় আমার লগে তাই জকাত দিয়া যতক্ষণ মায়া দেখাইবা, অথচ আমার জকাত দি তাই মনে করুক কত সময় লাগে লই নিতে পারবা। ইলা বেগরও মানুষ আমরা আছি, খালি জকাত আনতাম করে দেওয়া না, আসিন না নাই মাতে বেজার আনবা না। এটা বোম্বাই দিলে হকির দেখছি, ব্যাংকর বই জেরেস করিয়া বড় পয়সা লারা কইছে, ওই ও দিয়া যায় ওর ডালিয়া this, অত বড় তোমার জিও আন্দাজ হরাইনি। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল, এর লাগি আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল, যাকাত হইল আমালে মুতাআদ্দিয়ার মাঝে আল্লাহর জাতর সৃষ্টি জগতের লগে আল্লাহর মখলুকাতর লগে আপনি বালাই সম্পর্ক করতে পারবা। সুবহানাল্লাহ। আহ, এক গরিবর ঘর এখন বানাই দিলিলা, এক জিন্দগি তার ঘরে গেল জকাতর মাল দিয়ে, জকাত যদি খাইয়া থাকে, বা তার বাড়িতে একটা ল্যাট্রিনের ব্যবস্থা করে দিলে ইলা, আপনি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিলে ইলা, সুবহানাল্লাহ। হ্যাঁ, তাই জকাত যে খায় তারে হে দিনে রাইতে তার হে মুখ দিয়ে দোয়া করা লাগতো না, তার হাত দিয়ে গুটি সারা তোমার দোয়া দিব, আস্তা জগৎ উজালা হয়ে যাব তোমার। অথচ জকাতিগু তুমি হারায় না, তোমার গড় থাকি জকাতিগু বারোয় না, যদি জকাত ফরজ হওয়ার বাদে, তাহলে এই মালে কিয়ামতের দিন তোমার গলাত সাপ বান্ধিয়া কামড়াইব, সাপ হইয়া কামড়াইব।
হ্যালো।
আমরা ফুলতলি সাহেবের তকরিরে শুনছি জকাত হইল বনি হাসিম, বনি হাসিমর মালর ফেসাব। আপনারা আমরার ফেসাব যদি বন্ধ হয় মানুষ বাঁচিব নি? জকাতলা মালর ফেসাব, মাল তাকি যদি জকাত বার হয় না তে তার মাল ফাটি দিব। মাত বুঝাইতাম পারছি নি? এই জকাতর মাল খাইতো কে? যে চায় তুই কিন্তু আত হতাইবার কথা না, বুঝবো বাবু। খালি ভাইলাম আর হারাই খাই দিলাম, মনে করলাম আমরা জিন্দগি হয়ে গেছে, হবে না। এতিমর মাল যদি ফেটো হারাও, কিয়ামত কবর যাওয়ার বাদে নাকে দিয়ে আগুন বার হইব। একজন মানুষের নাকে দি চোখ যদি আগুন বার হয়, তে কিতা বুঝো ফেটো কিতা ফেটো ফেটো মাছ জ্বলেন না নি? মাথো না। হ্যাঁ, কিয়ামতর দিন নাকে দি চৌকে দি দুমা বার হইব এতিমর মাল যদি আমরা খাই দেই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত হল রইল পাঁচ নম্বর গুণ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ আবাদ করনেওয়ালা যারা মানুষ আছে এরার পাঁচ নম্বর গুণ হইল এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মানুষের ডরায় না। আয় ওয়ালাম ইয়াখাফ ইল্লা মিনাল্লাহি তাআলা ওয়ালাম ইয়াখশা সিওয়া।
ইলাহুন। ইমাম ইবনে কাসিরে লেখরা আয় লাম ওয়ালাম ইয়াখাফ, কোন মানুষরে হে ডরায় না, ইল্লা মিনাল্লাহ, এক আল্লাহ ছাড়া, ওয়ালাম ইয়াখশা সিওয়া, একবার সকল তাত হে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতাম পারছি নি আপনারা? মাতটা বুঝাইতাম পারছি নি? হযরতে কোরআনে করিমের মাঝে সূরা জিনের মাঝে আয়াত আছে, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ ফরমাইন, দুনিয়ার জমিনের যত মাসাজিদ হল আছে, এই সমস্ত মাসাজিদ হলোর মালিক হইলে আল্লাহ, এটা আল্লাহর লাগিয়া। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, তুমি তাই এক আল্লাহর লগে আর কেউরে শরীক করে ডাকিও না। কোরআন শরীফের সূরা জিনের আয়াত। আর যে আয়াত দিয়ে আমি ওয়াজ আরম্ভ করছি, এই আয়াত হইল কোরআন শরীফের সূরা তওবার আঠারো নম্বর আয়াত। ভালো করে বুঝবা। কোরআন শরীফের অন্য আয়াত আল্লাহ ফরমাইন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই জমিনের প্রথম ঘর হইল মক্কায়, উদিয়া লিন-নাস, মানুষের জন্য ওজা করা হইছে। লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কা শহরে, বাক্কা শহরে, মুবারাকান বরকতালা গাঁও, ওয়া হুদাল লিল আলামিন, যে মসজিদ হইল গোটা আলমের জন্য হেদায়েতের রাস্তা। বলুন সুবহানাল্লাহ। মসজিদ হইল গোটা আলমের লাগে হেদায়েতের রাস্তা। আইজ আমরা মসজিদের তাবেদারি ভালো করি করিয়ার না, গতিকে আন্দাজি মসজিদের উপরে কোনো সময় বিপদ আর আমরা কাসলতে আনিয়া। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমান, কেউ যদি জমিনে এখান মসজিদ বানাইয়া দে, তাহলে রব্বুল আলামিন হাশরের ময়দানও তার লাগি এখান জান্নাত লাখান ঘর বানাইবা। কও না সুবহানাল্লাহ। এখন জমিনও সারা মানুষ তো ধনী নাই, সবে কিতে একলা মসজিদ বানানি যায়নি না। আল্লাহর হাবিবে ফরমাইন, কামা ফাঁসি কাতাতিন, যদি ফাকির বাদার মতো এখান যদি ঘর জমিন মসজিদ লাখান মসজিদ কেউ বানাইয়া দে, আল্লাহর হাবিবে ফরমাইন তার লাগি আল্লাহর যাতে জান্নাতের মাঝে এখান আল্লাহ এই বিল্ডিং তৈয়ার করে দিলাইবা। হোক সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। শুধু এখানেও শেষ নাই, এখন আমি মসজিদ বানাইতাম মসজিদের মতো পারলাম না, এ ফাকির বাদার মতো মসজিদ আমি বানাইতাম পারলাম না, মনে করি নৌকা আমার সৌভাগ্য আমার জুটলো না, মনে করি নৌকা। রসুল্লাহ ফরমায়, মান আখরাজা আজ্জা মিনাল মসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জমিন কোনো মানুষে যদি মসজিদের ভিতরে কষ্ট দেরা কোনো বস্তু থাকে, আর ওই কষ্ট দেরা বস্তুটা যদি মানুষের ভিতর তাকে বার করে ফেলাইয়া দে, আল্লাহর হাবিবে ফরমাইন তার লাগি আল্লাহ জন্নতে এখান বালাখানা তৈয়ার করি লাইবা। খালি মসজিদ হামাইয়া দেখলে হুরইন এখান বাঙ্গিয়া ফাতারে মেলিয়া পড়ি গেছে, আপনার অসুন্দর লাগছে, আপনি ওখান সুন্দর করিয়া গেলে গিয়া ও আপনার জন্য তো আল্লাহ আপনার লাগি মসজিদ ওলা মসজিদ এখান হনো বানাইবা। ওকে সুবহানাল্লাহ। এটা সৌভাগ্য আর কেউর জুটিব নি, একমাত্র ইমানদারের জুটিব, আর কেউর নাই, আর কেউর নাই। সামান্য আগে যে হাদিস আমি পড়েছিলাম যে সাহাবাই কেরাম হলে মাত কথা করতে হযরতে আউদি রাদিয়াল্লাহু তাআলা আমি কইছিলাম, আমি শুনছি ওহুম ইয়াকুলানি ইন্নাল মাসাজিদা বুয়ুতুল্লাহি ফিল আরদি ওয়া আন্নাহু হাক্কুন আলাল্লাহি আন ইউকরিমা মান জারাহু ফিহা। হযরতে আমর ইবনে আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ও যে হাদিস আমি আগে কইছি আবার পুনরায় রিপিট করলাম, যে মানুষ মসজিদের মাঝে যায়, যে মসজিদ জিয়ারত যায়, ই সাহাবিয়ে কইতরা আল্লাহর পক্ষ থাকি হক হই যায় মানুষের তাজিম সম্মান করা। সুবহানাল্লাহ কোক না। তাজিম শব্দ আনলাম আমি বুঝাইবার লাগি, তাজিমের অর্থ তো সম্মান। আইন ইউকরিমা মেহমানদারি, মেজবান, যে মেহমান যায়, মেহমান গেলে মেজবানের কর্তব্য হইল তার মেহমানদারি করা। সুবহানাল্লাহ কোকা, একটু জোরে কোকা সুবহানাল্লাহ। শুধুই কেন শেষ নাই, ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি তাফসিরে কুরতুবীর মাঝে আনছেন, ইন্নাল মাসজিদা লা ইয়ানজাউই মিনান নাজাসাতি কামা ইয়ানজাউিল জালদু মিনান নার। রাসূলুল্লাহ ফরমাইন, মসজিদ দখলরে তুমি তাই নজাসত থাকি অতখান দূরই রাখবাই, এই জমিন তুমি তাই যতখান দূরই তোমার তানোর চামড়ারে আগুন থাকি হরাইয়া রাখবাই। আচ্ছা কোন চাইন নিজের চামড়া জিও জ্বালাইবার লাগে আগ্নিত দিবানি মাতুকা না। আল্লাহর হাবিবে ফরমাইন, মসজিদরে তুমি তাই নলা নজাসত থাকি দূরই রাখবাই, যতখান তুমি তাই তোমার তানোর চামড়ারে আগুন তাকে দূরই রাখো। কিতার লাগি তুলনা দিছেন রাসূলুল্লাহ।